এটা আল্লাহর ফয়সালা, আল্লাহ সেই দায়িত্ব আমাকে দিয়েছে, আমি সেই দায়িত্ব ইনশাআল্লাহ পালন করার চেষ্টা করব।
মুখে দাড়ি, লম্বা চুল আর মাথায় পাগড়ি, এই তরুণের নাম সালাউদ্দিন আম্মার। তাকে দেখে কেউ কেউ হয়তো ভাবেন তিনি সালাউদ্দিন আইয়ুবী, কিন্তু তিনি আসলে সালাউদ্দিন আম্মার। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক জিএস পদে সবাইকে অবাক করে দিয়ে জয়ী হয়েছেন তিনি। এই জয় এসেছে আধিপত্য বিরোধী ঐক্য প্যানেল থেকে। বৃহস্পতিবার ১৭ অক্টোবর শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয় কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ফলাফল ঘোষণা করা হয়। এতে দেখা যায় সালাউদ্দিন আম্মার জিএস পদে ১১,৫৩৭ ভোট পেয়ে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন ৫,৭২৯ ভোট, ব্যবধান প্রায় ৫,৮০০ ভোটের। আম্মারের এই জয়কে অনেকেই রাকসু নির্বাচনের সবচেয়ে অপ্রত্যাশিত কিন্তু তাৎপর্যপূর্ণ ফলাফল হিসেবে দেখছেন, কারণ বাকি ২৩টি পদের মধ্যে ২০টিতেই শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা বিপুল ব্যবধানে জয়ী হয়েছেন। শুধুমাত্র জিএস পদটি তারা আম্মারের কাছে হেরেছে, যে এখন পুরো ক্যাম্পাসের আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তবে তিনি শিবিরের বিরুদ্ধে জিতলেও কেউ কেউ বলছেন সালাউদ্দিন আম্মার আসলে শিবিরেরই সৃষ্টি। আমাদের এই ভিডিওতে আমরা রাকসুর নতুন জিএস আম্মারকে নিয়ে আলোচনা করব। তার আসল পরিচয় কি, কেন তাকে নিয়ে দেশব্যাপী এত আলোচনা, তিনি কি সত্যি শিবিরের সহযোগী? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বৃহস্পতিবার অর্থাৎ ১৬ অক্টোবর শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ শেষে শুক্রবার সকালে বিশ্ববিদ্যালয়ের কাজী নজরুল ইসলাম মিলনায়তনে ফলাফল ঘোষণা করা হয়। এতে দেখা যায় সালাউদ্দিন আম্মার জিএস পদে পেয়েছেন ১১,৫৩৭ ভোট, যেখানে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিবির সমর্থিত প্রার্থী ফজলে রাব্বি ফাহিম রেজা পেয়েছেন ৫,৭২৯ ভোট, ব্যবধান প্রায় ৫,৮০০ ভোটের। আম্মারের এই জয় অনেকের কাছে রাকসু নির্বাচনের সবচেয়ে অপ্রত্যাশিত কিন্তু তাৎপর্যপূর্ণ ফলাফল হিসেবে বিবেচিত হচ্ছে, কারণ বাকি ২৩টি পদের ২০টি পদে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা বিপুল ব্যবধানে জয়ী হয়েছে। জিএস পদটি তারা হারিয়েছে আম্মারের কাছে, যা মোটেও চারটিখানি কথা নয়। মানে আম্মারের মাঝে এমন কিছু আছে যা তাকে শিবিরের বিরুদ্ধে জয় এনে দিয়েছে। বিশ্ববিদ্যালয় রাজনীতিতে সালাউদ্দিন আম্মার এর আগেও সক্রিয় ভূমিকা রেখেছেন। তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক, যিনি গত কয়েক বছরে নানা সামাজিক ও শিক্ষা বান্ধব আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন।
রাকসুর সাধারণ সম্পাদক হিসেবে তার এই জয় শুধু একটি নির্বাচনী ফল নয়, বরং অনেকের চোখে প্রথাগত ছাত্র রাজনীতির বাইরে থেকে উঠে আসা নতুন এক প্রজন্মের বার্তা। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের ফল ঘোষণাকালে মাকে পাশে নিয়ে উপভোগ করেন রাকসুর জিএস সালাউদ্দিন আম্মার। সকাল 8:30টায় কাজী নজরুল ইসলাম অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে ফল ঘোষণার সময় মাকে তার পাশে নিয়ে হাসি খুশি অবস্থায় দেখা যায় সালাউদ্দিন আম্মারকে। সালাউদ্দিন আম্মার বলেন, জুলাই আন্দোলনে আমার সব থেকে সাহসের জায়গা ছিল আমার মা। রাকসু নির্বাচনেও সব থেকে বেশি অনুপ্রেরণা জুগিয়েছে আমার মা। তাই গতকাল রাতে সাহস জোগাতে খুলনা থেকে রাজশাহীতে চলে এসেছেন। মাকে নিয়েই কেন্দ্রীয় অডিটোরিয়ামে ফলাফল উপভোগ করেছে। সাধারণ শিক্ষার্থীরা আমাকে তাদের সর্বোচ্চ ত্যাগ দিয়ে আমাকে মূল্যায়ন করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তাদের সর্বোচ্চ ত্যাগ আমি কখনোই ভুলব না। বলে রাখা ভালো, জুলাই অভ্যুত্থানে তিনি ছিলেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক। সে সময় তিনি পরিচিতি পেয়েছিলেন স্লোগান মাস্টার হিসেবে। সে কারণে নানা ঝুঁকিও পোহাতে হয়েছে তাকে। এতটাই ঝুঁকি যে তার মাথার দাম ধরা হয়েছিল ১০ কোটি টাকা। আওয়ামী লীগের নেতারা তাকে ফোনে হুমকি দিতেন। আম্মারের মাথার দাম ১০ কোটি টাকা ধরা হয়েছে এমন হুমকিও ছিল। ৫ আগস্ট লং মার্চের ঠিক আগে এমনটা জানতে পেরেছিলেন তিনি। বাংলাদেশ সংবাদ সংস্থাকে দেয়া এক সাক্ষাৎকারে এমনটাই জানান আম্মার। আম্মার বলেন, লং মার্চের আগের দিন একটা কল আসলো। ফোনের ওপাশ থেকে বলল, সালাউদ্দিন, তোমার মাথার দাম ১০ কোটি টাকা ধরা হয়েছে। যে কোনো মূল্যে স্নাইপার দিয়ে তোমাকে শুট করা হবে। তুমি সামনে রিকশায় যেও না। কেন এমন হয়েছিল? কারণ রাবির ছাত্র আন্দোলনে বড় ভূমিকা রাখছিলেন তিনি। সে কারণে তার পরিবারকেও বেশ নির্যাতন সহ্য করতে হয়েছিল। আম্মার বলেন, আম্মু আব্বুকে ৭ দিন ধরে বাসার ভেতরে আটকে রেখেছিল স্থানীয় চেয়ারম্যান। তাদের বাইরে বের হতে দেয়া হয়নি। ৫ আগস্ট আমাদের এলাকার সে চেয়ারম্যানকে সবাই মিলে পিটিয়ে মেরে ফেলেছে। আমার আব্বু ব্রেন স্ট্রোকের রোগী। তিনি তখন মানসিকভাবে খুব খারাপ অবস্থায় ছিলেন। বাসার চাল ডাল পর্যন্ত শেষ হয়ে গিয়েছিল। চেয়ারম্যান আম্মুকে বারবার বলছিল, আগে তোমাদের ছেলেকে এনে দাও, আগে তোমার ছেলেকে ফোন দাও। আব্বু একেবারে অসহায়, সহজ সরল মানুষ। তাকে ঘরে আটকে রাখা হয়েছিল। মানসিকভাবে ভেঙে পড়েছিলেন। তখন আম্মুও কঠোর হয়ে গিয়েছিলেন। যখন স্বামীকে নির্যাতন করা হচ্ছে তখন তিনি যেন একেবারেই পাথর হয়ে যান। তিনি বলেন, ঠিক আছে, তোমাকে আমি আল্লাহর হাতে ছেড়ে দিলাম। আল্লাহ যদি চান তোমাকে শহীদ হিসেবে কবুল করবেন। সে আন্দোলনের পরও আম্মার বিশ্ববিদ্যালয়ে বেশ সক্রিয় ভূমিকা পালন করছেন। নানা সময়ে নানা বিষয় নিয়ে সরব ছিলেন তিনি। রাবি সংস্কার আন্দোলনের একজন প্রধান সংগঠক হিসেবে কাজ করে চলেছেন আম্মার। এদিকে গত ফেব্রুয়ারি মাসের ঘটনা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয়কদের মধ্যে আন্দোলনের কৃতিত্ব নিয়ে তর্ক বিতর্ক চলছিল। আন্দোলনে ছাত্র শিবিরেরই অবদান বিতর্কের মূল বিষয়। সেখানে ছাত্র শিবিরের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন সাবেক শিবির কর্মীরাই কেউ কেউ। এর মধ্যে আলোচনায় উঠে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাবি শাখা ছাত্র শিবিরের অবদানের বিষয়টি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী মহানগরের মুখ্য সংগঠক ফারহান জুয়েলের এক ফেসবুক পোস্টে ওই আলোচনা শুরু হয়। ওই পোস্টে ফারহান জুয়েল দাবি করেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাবির সহ সমন্বয়ক সালাউদ্দিন আম্মার ছাত্র শিবিরের সাথী। ফারহান জুয়েল লেখেন, জুলাই বিপ্লবে যখন কারফিউ ছিল তখন রাবি শাখা শিবিরের তৎকালীন সাংগঠনিক সম্পাদক মোজাহিদ হাসান বাবু ভাই আমাদেরকে দায়িত্ব দেয় শিবিরের সাথী ও সহ সমন্বয়ক সালাউদ্দিন আম্মারের নিরাপত্তা দেওয়ার জন্য। মুজাহিদ ফয়সাল ভাইয়ের নির্দেশে কর্মসূচি শুরু হওয়ার কিছুক্ষণ পর এবং শেষ হওয়ার কিছুক্ষণ আগে মোটরসাইকেলে করে তাকে বাইরে নিয়ে আসতাম। এরপর প্রথমে নাইম হুসাইন ভাইয়ের বাসায়, তারপর আমার এক আত্মীয়ের বাসায় সালাউদ্দিন আম্মারকে নিরাপদে 2 মাস রেখে নিরাপত্তা দেই। তিনি আরও লিখেছেন, এখন আশঙ্কা হচ্ছে সেও কি আব্দুল হান্নান মাসুদ, আব্দুল কাদেরের মতো বেইমানি করে ইতিহাস বিক্রি করবে নাকি? তারাও তো ঢাবি শিবিরের সাথী ছিল। সালাউদ্দিন আম্মার ছাত্র শিবিরের সাথী কিনা জানতে রাবি শাখা ছাত্র শিবিরের বর্তমান সাধারণ সম্পাদক মুজাহিদ ফয়সাল ও সভাপতি মোস্তাকুর রহমান জাহিদের মুঠোফোন নম্বরে একাধিক যোগাযোগ করার চেষ্টা করা হলেও তারা কল রিসিভ করেননি। সব মিলিয়ে কেউ কেউ মনে করেন সালাউদ্দিন আম্মার আসলে অন্য একটি সংগঠনের পক্ষে নির্বাচন করলেও তিনি আসলেই শিবিরেরই তৈরি। পরিশেষে বলতে চাই, আপনি যে দলেরই হোক না কেন, আপনি আপনার কাজ ঠিক মতো করুন, এটাই আশা। সবাইকে ধন্যবাদ। গল্প নিউজের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের অন্যান্য ভিডিওগুলো দেখুন।